ঠিক আছে। এইবার ছেলের বাপের নাম? ছেলের বাপের নাম ফিরোজ মন্ডল। তোমার ছেলের নাম কি? তোমার ছেলের নাম কি? মাশাআল্লাহ, ছেলে দেখি দেখি আমার তোমার দিকে দেখি আসো না, দেখি একটু তোমার। ও বাবার, সেই হাসি পাচ্ছে। 3001 টাকা দিয়ে বিবাহ কি তুমি রাজি? হ্যাঁ রাজি? ঠিক আছে। তোমার ওই স্বামী থেকে দেখো, স্বামী পা সেই চেহারা দেখো, মনে হয় যেন লন্ডনে থাকে। ঠিক আছে, দেখো স্বামী, দেখো একটুখানি। আর তুমি বউটা একটু দেখে দাও, বউটা দেখাও, বউটা দেখে 1 লাখের দেখাও বউটা। স্বামী কই? স্বামী
জামাই বউটা দেখো
কি পরিষ্কার রে, কি পরিষ্কার বউ, সেরম কালো।
কি পরিষ্কার বউ।
আকাশের মেয়ের সঙ্গে নাম তার বুলবুলি, বিবাহ হচ্ছে ফিরোজের ছেলের সঙ্গে, নাম তার এসকে সাবির। একমাত্র ছেলে সাবির। সাবির 3001 টাকা দেন মোহর দিয়ে আপনি কি কবুল? ধরে
কবুল।
হ্যাঁ, জোরে বল বিয়াদব হারামজাদা।
কবুল।
হ্যাঁ, এবার আমাদের দোয়ার মসজিদ হবে, বিয়ে থা কমপ্লিট। এবার দোয়া করো। আল্লাহ ওপরে আকাশ, নিচে মাটি,
আমিন।
মাঝখানে সাবির আর বুলবুলি।
আমিন।
ওরা যেন সুখী থাকে। পানির তলায় মাছ, ওপরে সাবির, ওপরে ভাত রান্না করে বুলবুলি, পানির তলায় মাছ,
আমিন।
মাঠে চাষ।
আমিন।
সাবির ভ্যান চালাবে 4 দিন ধরে।
আমিন।
ওর বউ যেন ভাত রান্না করে, ও যেন ভালো খেতে পারে।
আমিন। আমিন।
ওপরে আসমান, নিচে মাটি, ও যেন ভালো একটু সুখে থাকে পারে। সাবির সবাই মিলে দোয়া করো, ও যেন মেলা টাকা ইনকাম করতে পারে, ও যেন মাছ ধরেও খেতে পারে। সবাই যেন ওর নামে দোয়া করো। এই পৃথিবীর জমিনে যত পাগল খাসি আছে সবারই যেন ভালো করে দিও। সাবেরির যেন উন্নয়ন উন্নতি ভালো দো, ওই কেলে বউ যেন ভালো হয়। ওই কেলে বউ তুই কি দেন না, শুধু আমরাই জানি, সাবির হয়তো জানে না।
ওই এত কালো বউ সাবির নিয়ে বাস করবে।
আল্লাহ আমিন।
সাবিরের যে কপালে কি আছে সাবিরই জানে।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
ওই টেলে বউ যে কি ঢ্যামনা শুধু আমরাই জানি, তো জানে না কিছু।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
কি ঢ্যামনা।
আমিন।
আল্লাহ জানো ওদের সুখে শান্তি বাস করতে দিও।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
এবার আমাদের দোয়া শেষ হবে। সাবিরের জানো যে এই দোয়ার পরে সাবিরের জানো আজ তো একটা মুরগি, আজ তো একটা খাসি, ওর যেন খাদ্য হয়, ওর খুব বড় খিদে লেগেছে।
আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ আমিন।
ঘটক মশাই, ঘটক মশাই, বলছি মেয়ে তো বিয়ে হয়ে গেছে, তা ওর এবারে নিজাতি বলো সব যেন সুখে শান্তি বাস করে একটু ভালো করে সেট করে দিয়েছো, ওরা যেন খুব সুখে থাকে, বুঝছো?
হ্যাঁ,
তুমি যেন আজ যাবা না, আমার সে 1000 টাকা বলো দিও, বলো 1000 টাকা হাত দিতে তোমার ধাম করে মনে আসতো? 1000 টাকা বলো, 1000 টাকা পাই। হ্যাঁ 1000 টাকা বলো আমি পাই বলো, যেন ভুল হয় না 1000 টাকা দিতি, ঠিক আছে? টাকা যেন মিস হয় না, শুনতে পেয়েছ তো? নাই বলে এমন চোদন দেবো, তুমি তো আমার চেনো না, এমন চোদন দেবো 1000 টাকা মিস হয় না। কোনো সময় সব নষ্ট হয়ে যাবে যেন 1000 টাকা মিস হয় না বলো, তোমার ঘটকগিরি বলো জেলে পড়বো, ঠিক আছে? যাও।
মশাই, মেয়ে বলে তোমার হাতে তুলে দিলাম। আমার এই 13টা মেয়ের মধ্যে একটাই মেয়ে কেলো মেয়ে ছিল গো, এরা তোমার হাতে তুলে দিলাম, যাও। চলো বাপ, বৌমা নিয়ে ঘরে চলো। চলো বৌমা।
এই তোর কানো বউ নোমরা। আব্বা এদিকে আসো।
হ্যাঁ, কি হয়েছে?
কানো বউ নোমরা। এই কি কানো দেখ, কি কানো, কি কানো দেখ, পেন দেবো। কি এই বউ নেই কেউ? কি কিরকম বের হয়েছে?
তুই তো পছন্দ করলি, তোর সামনে তো দেখালে।
আর কানো কেন এত?
এবার তুই জরিমানা দিবি কি করে?
তারপরে জমি আছে।
ওইটা কি তোর বাপের জমি?
হ্যাঁ নোমরা আমি
তারপরে তুই জরিমানা দিকে
তারপরে জমি আছে, বিয়ে করে দেবো।
ওই ওই বই আমি দেবো না, তুই যা করবি করবে।
এ বউ নেবো না তো, এ বউ নেবো না বাবা।
ওই বই তোমার সংসার করতে হবে।
কানো কি কানো, এ কানো বউ নেবো না, খুব কানো, দিতেই হবে, দিতেই হবে।
আমি ওই জমি বিক্রি করতে দেবো না। না না, আমি দেবো না।
বউ নেবো না।
না না, দেবো না।
কি কানো দেখো, দেখো কি কানো, দেখো কি কানো।
তুই তো পছন্দ করে নিলে, আমি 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 ওই জমি বিক্রি করতে পারবো।
না, এ বউ নেবো না। কি কানো দেখো।
তাই তো রে বাপ, এ তো সেই গেল, আগে দেখিনি তো। হ্যাঁ, আমি 4 বিঘে জমি বিক্রি করে সব দিয়ে দেবো না। হ্যাঁ হ্যাঁ, কি কালে এ তো অন্ধকারে টেরই পাওয়া যাবে না।
ঠিক আছে, কি কানো নেই, এ তেরি পাওয়া যাবে না। আমি নেবো না, এ বউ, এ বউ নেবো না আমি।
আগে বলতে সব দেখতে পেলে আজকে এবার তালাক দেবো, তালাক দিবি।
ঠিক আছে, তালাক দেবো। ও নেবো না, বাচ্চা বেরো বেরো বেরো, কি কানো দেখ দিন বউ নাই বউ কানো বুঝান নমুনা বাড়িতে বেরো বলতে বেরো বউ বেরো।
হ্যাঁ আজকে এবার তালাক দেবো।
আরে টানাক দাও, চলো দাদি গান চলো, দাদি গান।
চ দাদির কাছে, ওর বাপের কাছে বাদলে চ।
সব বল দেবো দাঁড়া, তুই সব আমার অত্যাচার করেছিস না, দাঁড়া বাবার সাথে বল দেবো।
ঘটক মশাই সে তো জ্ঞান টান বেঁধে গেছে।
কি হলো?
এমন বউ তুমি দেখে দিয়েছো, আমার ছেলে তো পছন্দ করছে না, এত কালো বউ কি চলে? অন্ধকারে তো টের পাওয়া যাবে না, কি বউ পছন্দ করে দিয়েছো তুমি?
মেলা টাকা লাগবে বলো?
আগে তাই দিতে হবে, ওই বউ নিয়ে থাকা যায় বাড়ি? তুমি বলো, কালো অন্ধকারে তো টের পাওয়া যাচ্ছে না। তো টাকা জরিমানা হোক সব, তুমি সব দাও, বাদ দিতেই হবে। হ্যাঁ তাহলে আমি কালকেই বাদ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে তুমি এসো দুপুরের দিকে 10টার সময়। চলো আজকে বাড়ি যাওয়া যাক।
আচ্ছা।
নাও।
মেয়েটা কি করছে তো জানি, 6 মাস বিয়ে দিলাম, কি করছে?
আব্বা আব্বা আমার বাবা আমার মেরে ফেলতে আমার থাকতে পারছি না, থাকতে তো মেরে ফেলতে আমি কালো বলে।
কি হলো কি হলো কি হলো?